প্রতি বছর হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লি পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে পাড়ি জমান। এ সুযোগ লুফে নেন শ্রমিকরা। কাজের জন্য বেশিরভাগ শ্রমিকরা বেছে নেন এই হজ মৌসুমকে। সৌদিতে শ্রমিকদের এই অস্থায়ী যাত্রা এক ধরনের ভিসা পরিষেবার আওতায় নেওয়া হয়, যা অস্থায়ী কর্মভিসা নামে পরিচিত। এবার সেই ভিসায় পরিবর্তন আনল দেশটির সরকার। গত মঙ্গলবার সৌদির রাজধানী রিয়াদে এক বৈঠক শেষে এ তথ্য জানিয়েছে দেশটির মন্ত্রিসভা। বৈঠকে নেয়া সিদ্ধান্তগুলো কার্যকর করা হবে ১৮০ দিন পর থেকে। এই বিষয়বস্তুর মূল আকর্ষণ ছিল ভিসার মেয়াদ বৃদ্ধি। বিবৃতিতে বলা হয়, আগামী বছর ২০২৫ সাল থেকে temporary work ভিসার মেয়াদ ১৪ ফেব্রুয়ারি থেকে ২৫ জুলাই অর্থাৎ ৫ মাস ১১ দিন থাকবে, যা আগে ছিল মাত্র ৩ মাস। এক্ষেত্রে রয়েছে কিছু শর্তাবলী। এই ভিসায় যারা সৌদিতে আসবেন এবং বিভিন্ন সংস্থা ও কোম্পানির প্রতিষ্ঠানে যারা চাকরি করবেন, সেসব নিয়োগ অবশ্যই লিখিতভাবে হতে হবে এবং কর্মীদের নিয়োগপত্রে প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ এবং কর্মী উভয় পক্ষের স্বাক্ষর থাকতে হবে। কর্মীদের সুরক্ষার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বাইরের দেশে আগ্রহী ব্যক্তিদের টেম্পোরারি ভিসার জন্য সৌদি দূতাবাসে আবেদন করতে হবে এবং সেই সাথে অবশ্যই তাদের চিকিৎসা বীমা করতে হবে এবং এই বীমার কাগজপত্রের অনুলিপি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। এই ভিসার আইনের ক্ষেত্রে বলা হয়েছে, কোনো অস্থায়ী কর্মী কখনো আইন লঙ্ঘন করলে বা ভিসার অপব্যবহার করলে আইন অনুযায়ী সেই কর্মীর কাছ থেকে ক্ষতিপূরণ নিতে পারবে সৌদি সরকার। টেম্পোরারি ভিসার ক্ষেত্রে নতুন সিদ্ধান্তের ব্যাপারে সৌদি আরবের বাণিজ্য বিশ্লেষকরা মনে করেন, গত কয়েক বছরে সৌদির যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সরকার জ্বালানি খাতগুলোকে গুরুত্ব দেয়ায় দেশটির অর্থনীতি ব্যাপক প্রসার পাচ্ছে। তবে শ্রম ঘাটতির কারণে অর্থনীতির গতি অর্জন করতে পারছে না। এখন নতুন temporary work visa বাস্তবায়ন করা হলে আশা করা যায় সেই সংকট অনেকটাই দূর হবে। সুমনা মোস্তফা, প্রবাস খবর।